জামায়াত যেহেতু নিবন্ধিত দল নয়, তাই নির্বাচন দলগতভাবে আসার কোনো সুযোগ নেই তাদের। তবে দেশের সাধারণ নাগরিক হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যে কেউ বলে জানালেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। আজ দুপুরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে এক আলোচনা সভায় এসব বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বিগত নির্বাচনেও যেমন কোনো প্রভাবশালী প্রভাবকে ছাড় দেওয়া হয়নি, এবারও দেওয়া হবে না। পাশাপাশি কোনো ক্যান্ডিডেট নির্বাচনের আচরণ বিধিমালা ভঙ্গ করলে তাকেও ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি। তাই আসন্ন উপজেলা নির্বাচনে দক্ষ কর্মী বাহিনীদের প্রতি ভোটারদের আস্থা রাখার আহ্বান করেন। আলোচনা সভায় উপস্থিত ছিলেন রংপুর বিভাগের সকল জেলা প্রশাসক, পুলিশ সুপার, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
শুধু পেপারে পত্রিকায় দেখতে পাচ্ছি যে তারা ইলেকশনে আসবে, এ ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি।
একটু থামেন সবাই প্লিজ।
আসলে সত্য মিথ্যা তারা দিবেন কিনা, জামাত কোনো নিবন্ধিত দলও না, তারা ওইভাবে নিবন্ধিতভাবেও তারা আসতেও পারবে না যে আমরা দলীয় প্রার্থী হিসেবে দিলাম দিলাম। এখন দেখেন, একটা দেশের নাগরিক, সে যদি নাগরিকত্ব দেশের বজায় থাকে, সে যদি ইয়ে হয়, মানে কি বলবো, সাবালক হয়, যে সে কোনো রকম যদি কোনো ধরনের যদি ব্যত্যয় না থাকে তার প্রার্থী হতে, সে কিন্তু হতে পারেন। এটা তো আমরা ওইভাবে বুঝতে পারবো না। তো যা হোক, আমরা চাইবো, আমরা জামাত অজামাত কোনো কিছুই বুঝি না, আমরা বুঝি প্রার্থী প্রার্থী, সব প্রার্থীকে সমানভাবে আচরণবিধি মান্য করে তাকে কাজ করতে হবে। যিনি আচরণবিধি মান্য করে চলবেন তিনি তার ফল পাবেন, যিনি ভোটারদের মন আকৃষ্ট করবেন তিনি তার ফল পাবেন। এখানে আমাদের আসলে বিশেষ আলাদা করে দৃষ্টি দেওয়ার মতো পরিস্থিতি আসলে কিন্তু নাই, কারণ যেহেতু ওনারা ওইভাবে দলীয়ভাবে আসবে না, দলীয়ভাবে আসলেও আসলে অ্যাকচুয়ালি যদি দলীয় ওনারা নিবন্ধিত দল হইতেন, নিবন্ধিত দলের প্রত্যেকটা প্রার্থী যেভাবে আমাদের কাছে মূল্যায়িত হবে, নিবন্ধিত দলের সবাই হবে। কিন্তু যেহেতু ওনারা নিবন্ধিত দলও না, আমরা জানি যে ওনাদের এভাবে আসার কোনো সুযোগ নাই, দলগতভাবে আসার কোনো সুযোগ নাই। তো ওনারা এখন বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে কে আসবেন কে আসবেন না সেটা সময় আসুক, সময়ের সাথে সাথে ওনাদের প্রতি আমাদের আলাদা কোনো যে কি বলবো যে আলাদা করে ওনাদেরকে ইয়ে করা, হ্যাঁ না, এটা কোনো কিছু নয়।
রাগ বা অনুরাগ কোনো কিছু নেই।
সব প্রার্থী যেমন ওনারাও যদি আসেন, কেউ নির্বাচনে আসবেন, ওনারা ওনাদের আচরণ দিয়ে ওনাদের ভোটার জনসাধারণের মন জয় করবেন, ওনারা ভোট পাবেন পাবেন না সেটা ওনাদের বিষয়। এখানে আসলে কমিশনের আলাদা করে বিশেষ ভূমিকা নেওয়ার কোনো সুযোগ নাই।
Nurul Islam Nurul, news Rangpur.